দক্ষিণ বাউড়িয়া বাগপাড়া গ্রামোন্নয়ন সমিতির পরিচালনায় অনুষ্ঠিত হয় শ্রী শ্রী শীতলা ও কালী পুজো। দক্ষিণ বাউড়িয়া শীতলা ও কালী পুজোকে ঘিরে একটি বিচিত্র অনুষ্ঠানের আয়োজন করেন পুজো কমিটি। 11ই জুন মঙ্গলবার হাওড়ার দক্ষিণ বাউড়িয়া বাগপাড়ায় দক্ষিণ বাউড়িয়া বাগপাড়া গ্রামোন্নয়ন সমিতির পরিচালনায় অনুষ্ঠিত হয় শ্রী শ্রী শীতলা ও কালী পুজো। এই বছর এই পুজো 92তম বর্ষে পদার্পণ করেছে। গত সোমবার বিকেলে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে প্রতিমা আনা হয় পুজো মণ্ডপে। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেন এলাকার বহু মানুষ। আর মঙ্গলবার সমস্ত রকমের ধর্মীয় রীতি ও নীতি অনুসরণ করে ভক্তি ভরে পূজিত হন শ্রী শ্রী শীতলা ও কালীমাতা। মঙ্গলবার দুপুরে পূজিত হন শ্রী শ্রী শীতলা মাতা, আর মঙ্গলবার রাতেই পূজিত হন কালী মাতা। এদিনের এই পুজো অনুষ্ঠানে প্রধান অতিথি উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় কুমার দাস। হিসেবে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা বেনু কুমার সেন। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের পৌরপিতা নির্মল কুমার যাদব। উপস্থিত ছিলেন 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়িতা সাঁতরা। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী দিলীপ দাস সহ অন্যান্য বিশিষ্ট অতিথি এবং ব্যক্তিবর্গরা। এই উৎসবের দিন কিছু মানুষের হাতে বস্ত্র উপহার তুলে দেন পুজো কমিটির সদস্যরা। অতিথিদের হাত দিয়ে বস্ত্র তুলে দেন কমিটির সদস্যরা। শীতলা পুজো, কালী পুজোকে ঘিরে একটি বিচিত্র অনুষ্ঠানের আয়োজন করেন সদস্যরা। উপস্থিত ছিলেন দক্ষিণ বাউড়িয়া বাগপাড়া গ্রামোন্নয়ন সমিতির পুজো কমিটির সভাপতি প্রশান্ত হালদার। উপস্থিত ছিলেন সহ সভাপতি স্বপন রায়। উপস্থিত ছিলেন সম্পাদক স্বর্ণ দাস। উপস্থিত ছিলেন সহ সম্পাদক বাপ্পা রায়, দেবদূত হালদার, সুখেন দলুই, শুভঙ্কর সর্দার সহ অন্যান্য সকল সদস্যরা।
বাগপাড়ার পুজো একটা বাউড়িয়ার ঐতিহাসিক পুজো, কারণ এই পুজোটা দূর দূরান্ত থেকে লোক আসে এবং দুপুরে মা শীতলার পুজো হয়েছিল এবং রাত্রে মা কালীর পুজো হবে। এবং এই পুজোটাকে কেন্দ্র করে এই আজকের দিনে যে যেখানেই থাকুক না কেন এই পুজোর দিনে উপস্থিত হয় এবং এই পুজোটা সুন্দরভাবে হয়। মা সুখ শান্তি সমৃদ্ধির জন্য গ্রামবাসীর উদ্দেশ্যে পুজোটা হয় এবং সমস্ত গ্রামবাসী মিলে এই পুজোটা সুন্দরভাবে পরিচালনা করে। এবং এই যে উন্নয়ন কমিটি, উন্নয়ন কমিটিকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে এই পুজোটা করার জন্য। এবং এই পুজোয় মেলা হয় এবং এই রাত্রে এখানে বিচিত্র অনুষ্ঠান আছে এবং আগামী কাল অন্নকূটের আয়োজন করেছেন। আমি বাগপাড়ার সমস্ত সদস্যকে অসংখ্য ধন্যবাদ জানাই, সমস্ত গ্রামবাসীকে ধন্যবাদ জানাই যে এই পুজোটা সুন্দরভাবে হচ্ছে, আরও সুন্দরভাবে হোক, এই আশা, এই কামনা করি।
পুজোটা আমাদের এখানে শুধু বারোয়ারি উৎসব বললাম, মানে একটা পুরো ফ্যামিলি, মানে পুরো পাড়াটা আমাদের একত্রে হয়ে, মানে সবাই, কেউ ছোট থেকে 8 থেকে 80, সবাই একত্রে হয়ে পুজোটাকে সবাই ঝাঁপিয়ে পড়ে পুজো উৎসব করি। এটাই আমার খুব আনন্দ, সারা দিন রাত আনন্দ। কখন যে এই দিন থেকে রাত হয়ে, রাত থেকে ভোর হয়ে, আমরা নিজেরাই ভাবতে পারি না। তো খুব আনন্দের সঙ্গে অনুভব করি আমরা।
আপনার নাম?
গোবিন্দ সাঁতরা।
এবছর আমরা জুনিয়র গ্রুপ থেকে বা গ্রামবাসীরা, পাড়া যারা আছে, দাদা কাকা যারা সবাই আছে, সবাই মিলে সহযোগিতা করেছি। একাভাবে কোনোদিন কারো সম্ভব না এত বড় কমিটি চালানোর পক্ষে। সবাই কম বেশি করে সাপোর্ট সহযোগিতা করেছে। জুনিয়ররা তো বেশি করে সহযোগিতা করেছে সব কিছুতেই, সব বিষয়ে যে কোনো জিনিস বলেছি কেউ অমান্য করেনি, একদম নিজের সঙ্গে করে কাজ করেছে সবাই মিলে। এর জন্য আমি আমার যে জুনিয়র কমিটি বা আমার পাড়া প্রতিবেশীর কাছে আমি কৃতজ্ঞ।
কত বছরের পুজো এটা?
এটা আমাদের 92তম বছর হচ্ছে পুজো।
কি কি অনুষ্ঠান থাকছে?
অনুষ্ঠান হচ্ছে এখন আমরা 10টা থেকে অর্কেস্ট্রা ফাংশন আছে। তার আগে তো আপনি দেখলেন বস্ত্র বিতরণ হলো। তারপরে আমাদের এখানে মাননীয় আমাদের অভয় দাস চেয়ারম্যান এসেছিলেন, কুমার সেন তারাও এসেছিলেন। এবং পুজোটা শুধু বাগবাড়ার না, এটা উলুবেড়িয়া সাবজেক্টের মধ্যে একটা অন্যতম পুজো, যেটা বাগবাড়াতে বাইরে থেকে এসেও মানুষরা সবাই নিজ মনে আনন্দ করতে পারে, যেখানে কোনো বাধা থাকে না, সবাই সহযোগিতা সকলে করে, আশেপাশে যত পাড়া গ্রামবাসী আছে সবাই। আর আমাদের আমার ইয়ার আছে বাপ্পা রায়, আমাদের দেবব্রত হালদার আছে, আমার সুখেন দোলই আছে, আমাদের শুভঙ্কর সর্দার আছে, আমাদের জামাইবাবু হয়, আমাদের রাজগোবিন্দ সাঁতরা আছে, আমাদের আছে শ্যামসুন্দর রায়, আমাদের আছে দুজন রায়, বলা আছে, স্বপন কাকা আছে, আমাদের সিনিয়র মানুষ আছে এখানে।
যেভাবে আমাদেরকে প্রত্যেক বছর যেন
আমাদের আছে গোপাল দাদা, আমাদের সবসময় অনেক পুরানো এরা, এদের কাছ থেকে আমরা সব শিখেছি, এনাদের কাছ থেকে। এনারা আমাদের হাতে করে তৈরি করেছে, প্লাস আমাদের এখানে আছে আমাদের সিনিয়রদের কাছেই আমাদের শিক্ষা, সেই শিক্ষা আমরা সারা জীবন রাখব।
আপনার নাম?
সুন্দর, সুন্দর, সুন্দর।
কি দায়িত্বে আছেন? কি দায়িত্বে আছেন?
স্বর্ণ দাস, আমি এখানে সম্পাদক, পুজোর সম্পাদক।
আমরা শুধু আমাদের যে সেক্রেটারি আছে পাঁচজন, তার মধ্যে যে আমাদের জুনিয়ররা আমাদেরকে সমর্থনভাবে যে সহযোগিতা করেছে, আগামী বছরও যেন আমরা এদেরকে সহযোগিতা আমরা আমাদের পাশে থাকি, তবেই আমরা এই আমরা পুজোটাকে সম্পূর্ণ করতে পারবো। আশা করি আমরা উলুবেড়িয়া সাব ডিভিশনের মধ্যে আমাদের হচ্ছে পুজোটা হচ্ছে 1 নম্বর সমর্থন শ্রী শ্রী শীতলা ও কালী পূজা। আমরা চাইবো এই পুজোটাকে আমরা আরো আরো বড় করে আরো এগিয়ে নিয়ে যাবো। সকলের সহযোগিতা যদি আমরা পাই, তবেই আমরা পুজোটাকে আমরা সম্পূর্ণভাবে এগিয়ে নিয়ে করতে পারবো।
আপনার নাম?
বাপ্পা রায়।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।